রাজ্য জুড়ে চলছে এসআইআর এর শুনানি প্রক্রিয়া। সোমবার সকাল থেকেই রাজগঞ্জের বিডিও অফিস চত্বরে দীর্ঘ লাইন এবং ব্যাপক ভিড় লক্ষ্য করা গেল। নথির অভাবে অনেকেই উদ্বিগ্ন। প্রয়োজনীয় নথি সঙ্গে নিয়ে অনেকেই উপস্থিত হলেও অনেকের কাছেই সব নথি না থাকায় উদ্বেগ বাড়ছে। শুনানিতে আসা একাধিক ভোটারের চিন্তা, কর্তৃপক্ষ যে সমস্ত নথি তাদের কাছে চাইছে সব কিছু তাদের কাছে নেই। কেউ স্কুলে না যাওয়ার স্কুল সার্টিফিকেট নেই, আবার কারো জন্ম বাড়িতে হওয়ায় জন্ম সার্টিফিকেট সংগ্রহ করা সম্ভব হয়নি।
क्या होगा हमको पता नहीं है। अब इतना जानकारी हम लोग कहाँ से देंगे बोले तो सरकार तो हम लोग को तो खूब परेशान में डाल दिया ना अभी।
অনেকেই দাবি করেন তারা অসম থেকে এসেছেন, কেউ বা এসেছেন বাংলাদেশ থেকে। বাবা মা বহু আগেই প্রয়াত হওয়ায় প্রয়োজনীয় নথিও জোগাড় করা কঠিন। এই বিষয়ে জয়েন্ট বিডিও সৌরভকান্তি মণ্ডল জানান, Rajganj বিধানসভা এবং ফুলবাড়ি বিধানসভা এলাকায় যথাক্রমে পাঁচ হাজার চারশো চার এবং বত্রিশ হাজার ছশো উনষাট জন ভোটার এই হিয়ারিং প্রক্রিয়ার আওতায় রয়েছে। তিনি বলেন, নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী তেরোটি নথি গ্রহণযোগ্য। ভোটারদের সুবিধার্থে হেল্প ডেস্কও রাখা হয়েছে। এদিন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বহু মানুষ নিজেদের নাম নথি সংশোধনী সংক্রান্ত বিষয়ে হিয়ারিংয়ে অংশ নিতে আসেন। সূত্রের খবর, ভোটার তালিকায় নাম বাদ পড়া, ঠিকানা সংশোধন, পারিবারিক তথ্যের ভুল বিভ্রান্তি এবং এসআইআর তালিকা সংক্রান্ত ত্রুটি নিয়ে আবেদন জানাতেই মানুষের ভিড় বাড়ে। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে ভোগান্তির শিকার হতে হয়েছে বহু মানুষকে।
बस्ती।
किस लिए आए यहाँ पर?
तो हम लोग का ये ये चाहिए, ये बर्थ सर्टिफिकेट सर्टिफिकेट ये किया बोला है, लेकिन हम लोग का माँ बाप तो बर्थ सर्टिफिकेट, हम तो घर में जन्म हुआ है, आगे तो हम लोग का स्कूल ही नहीं पढ़ाया तो कहाँ से हम लोग का सर्टिफिकेट, स्कूल सर्टिफिकेट होगा। ये हम लोग अभी परेशान में है। अभी नहीं होगा तो हम लोग को बच्चा लोग को क्या होगा, कैसा भविष्य।
হ্যাঁ, আমাদের তো প্রথমত এখানে আমাদের আঠেরো Rajganj এসির হিয়ারিংটা চলছে, আর উনিশ ডাবগ্রাম এসির যেটা, সেটা আমাদের আরও দুটো ভেন্যু আছে, Siliguri তে আছে, তিনবাতি মোড়ে মহানন্দা ব্যারেজ ডিভিশনের অফিস আর ডাবগ্রাম গভর্নমেন্ট পলিটেকনিক যেটা, সেখানে আমাদের হচ্ছে। তো যেটা বললেন, এখন আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার থেকে তেরোখানা ডকুমেন্টের আমাদের বলে দিয়েছি, একদম স্টিপুলেটেড আছে, সেই অনুযায়ী আমরা সেরকমভাবেই জিনিসটা করার চেষ্টা করছি, সেরকমভাবে হচ্ছে। যদি কারো ক্ষেত্রে সেরকম তারা অনেকেই অজ্ঞানতাবশত হয়তো ডকুমেন্ট আছে কিন্তু আনতে পারেননি বা বোঝেননি, সেসব ক্ষেত্রে আমাদের হেল্প ডেস্ক আছে, তাদেরকে আমরা সহায়তা করে দিচ্ছি যে আপনারা প্রয়োজনীয় ডকুমেন্ট যেটা, সেই ডকুমেন্টটা সংগ্রহ করে আপনারা নিয়ে আসুন, আমরা আছি, সারাদিনই আমাদের হিয়ারিংটা চলছে। তো আমরা সেই হেল্পটা আমরা করে দিচ্ছি, মানে একদম স্ট্রেট ওয়ে এটা হতেই পারে যে অনেক গ্রাম বাংলার মানুষ এই ব্যাপারটার সাথে অবহিত নন, জিনিসটার সাথে অনেকদিন পরে হচ্ছে এসআইআর, সেই জন্য আমরা তাদেরকে হেল্প করার জন্য আছি। তো সেক্ষেত্রে যদি ইনসাফিসিয়েন্ট বা ইনঅ্যাডিকুয়েট ডকুমেন্টেশন আমরা দেখি, তো সেক্ষেত্রে আমরা সেদেরকে তাদেরকে সেভাবে গাইড করে দিচ্ছি যে আপনারা এইগুলো লাগবে আপনাদের, বা আপনাদের কাছে কি কি আছে বাড়িতে জিজ্ঞেস করে নিচ্ছি যে এটা যদি থাকে তাহলে সেভাবে নিয়ে আসুন, সেরকমভাবে আমরা হেল্পটা করে দিচ্ছি। খুব একটা অসুবিধা কিছু হওয়ার কথা নয়।
Rajganj ব্লকে কতগুলো নাম হিয়ারিং এ আসছে?
Rajganj ব্লকে বলতে আমার আঠেরো Rajganj এসির জন্য পাঁচ হাজার চারশো চার আমার হিয়ারিং কেস আছে, আর উনিশ ডাবগ্রাম ফুলবাড়ি এসির জন্য বত্রিশ হাজার পাঁচশো উনষাট আমার রয়েছে।